Hello friends, welcome to RP. আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, তোমরা কি মাত্র 5 মিনিটের মধ্যে নিজের স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করতে চাও? চাও স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যান দূর হয়ে স্কিনে instant parlour facial like glow চলে আসুক? তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা instant skin lightening brightening remedy share করব, যেটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করবে। তোমাদের স্কিনে যদি প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়, স্কিনটা কালো হয়ে গেছে, স্কিনের মধ্যে দাগ ছোপ রয়েছে, কিংবা ধরো স্কিনটার মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা ডাল হয়ে গেছে, তো আজকের এই রেমেডিটা না তোমাদের স্কিনের থেকে এই সমস্ত প্রবলেমগুলোকে দূর করে স্কিনকে একদম ফর্সা, উজ্জ্বল ও গ্লোয়িং করে তুলবে। রাত্রিবেলা এই রেমেডিটা ট্রাই করে দেখো, ইনস্ট্যান্ট 1 to 2 shade স্কিনটা ব্রাইট হয়ে যাবে। এমনকি যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করে নিতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকে এই magical skin lightening and brightening রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য আমাদের সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম। মার্কেটে এরকম টিউবও পাওয়া যায় কিংবা 10 টাকা দামের মিনি ফেয়ার অ্যান্ড লাভলির পাউচও পাওয়া যায়। চাইলে তোমরা 10 টাকা দামের মিনি ফেয়ার অ্যান্ড লাভলির পাউচ থেকেও ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করে নিতে পারো। তো আমি এখানে দেখো প্রায় ভর্তি করে 1 চামচের মতো, বড় চামচের 1 চামচ ফেয়ার অ্যান্ড লাভলি নিয়ে নিচ্ছি। ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে ব্লিচিং প্রপার্টিজ থাকে, যেটা স্কিনকে ইনস্ট্যান্ট লাইট অ্যান্ড ব্রাইটেন করে। এর মধ্যে মাল্টিভিটামিন থাকে, যেটা স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। তো আমি এখানে 1 চামচ পরিমাণ কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম নিয়ে নিয়েছি। এইবার আমি এর সঙ্গে অ্যাড করে দেবো চিনি। হ্যাঁ, আমি এখানে 1 চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। চিনি কিন্তু আমাদের স্কিনকে গ্লো করতে সাহায্য করে, স্কিনের মধ্যে একটা চকচকে ভাব নিয়ে আসে। এটা জেন্টালি স্কিনকে এক্সফোলিয়েট করে, স্কিনের থেকে ডেড স্কিন সেলের যে লেয়ারটা আছে না সেটাকে রিমুভ করে। তার পাশাপাশি চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিনকে না লাইট অ্যান্ড ব্রাইটেন করে, দাগ ছোপ দূর করে, স্কিনকে জেন্টালি এক্সফোলিয়েট করতে সাহায্য করে। দুটো জিনিসকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি লেমন জুস। আমি এখানে কয়েক ফোঁটা লেমন জুস অ্যাড করে দিচ্ছি। লেবুর রস কি করে, আমাদের স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে। তার পাশাপাশি লেবু কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্ট। হ্যাঁ, তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করে আর স্কিনকে কিন্তু লাইট অ্যান্ড ব্রাইটেন করতে সাহায্য করে। এমনকি পিগমেন্টেশন বা যে ডার্ক স্পট থাকে না সেটাকেও কিন্তু লেমন জুস হালকা করতে সাহায্য করে। তো দেখো, এইবার লেমন জুসটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। যখনই লেমন জুসটা অ্যাড করবে না, দেখবে এটা কিরকম একটু ছানা কাটা মতো হয়ে যাবে, কেমন ফেটে ফেটে যাবে। ঘাবড়ানোর কোনো কারণ নেই, খুব ভালো করে মিক্স করবে, তাহলেই কিন্তু একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আচ্ছা, অনেকেই কমেন্ট করে বলো যে দিদি লেবুর রস দেওয়ার ফলেও কিন্তু ছানা কাটা ভাবটা যাচ্ছে না, তাহলে আমি বলবো তোমরা আরেকটু fair and lovely cream add করো। হয়তো ফেয়ার অ্যান্ড লাভলির পরিমাণটা তোমরা কম নিয়ে নিয়েছো, তার জন্য ছানা কাটা ভাবটা যাচ্ছে না। তো সেক্ষেত্রে ফেয়ার অ্যান্ড লাভলিটা একটু বেশি পরিমাণে নেবে, লেমন জুসটা একটু কম পরিমাণে নেবে, কারো যদি এরকম প্রবলেম হয়ে থাকে। তো দেখো ভালো করে মিক্স করার পরে দেখতে পাচ্ছ একটা ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু।
শ্যাম্পু কি করে? আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, পুরনো জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে। যেরকম করে আমরা আমাদের চুলকে ডিপলি ক্লিন করে না, স্ক্যাল্পকে ডিপলি ক্লিন করে, সেরকম কিন্তু এটা স্কিনকেও ডিপলি ক্লিন করতে সাহায্য করে, জমে থাকা ময়লাকে দূর করতে সাহায্য করে। কেউ যদি শ্যাম্পু ইউজ না করতে চাও, তোমাদের ফেভারিট ফেস ওয়াশ কেউ কিন্তু এখানে ব্যবহার করতে পারো। আর অনেকে বলো, দিদি অন্য কোনো শ্যাম্পু নিতে পারি? হ্যাঁ, ট্রাই করতে পারো। সেক্ষেত্রে খেয়াল রাখবে যে হোয়াইট কালার শ্যাম্পুটা হলে সেক্ষেত্রে বেশি ভালো হয়। তো দেখো, খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। চলো এবার দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা একটু ক্লেনজিং করে নেবো। এর জন্য আমি আমার হাতের মধ্যে নিয়ে নিয়েছি একটু নারকেল তেল, জাস্ট নারকেল তেল, এর মধ্যে আর কিচ্ছু মেশাইনি। হালকা হাতে এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ করব। পার্লারে গেলেও দেখবে স্কিনের মধ্যে না মাসাজ দেওয়া হয়, যাতে স্কিনের মধ্যে খুব ভালো গ্লো আসে। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পায়, যার ফলে কিন্তু স্কিনে দারুণ সুন্দর গ্লো আসে। আর কোকোনাট অয়েলের মধ্যে কিছু এমন জিনিস থাকে, এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন ও গ্লোয়িং করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, বয়সের ছাপ, ফাইন লাইন্স, রিঙ্কলসকে দূর করে ত্বক কিন্তু ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করতে সাহায্য করে। তার পাশাপাশি কিন্তু কোকোনাট অয়েল একটা দারুণ সুন্দর ক্লেনজার, পোর্সকেও কিন্তু ডিপলি ক্লিন করতে সাহায্য করে। মিনিমাম 5 থেকে 7 মিনিট ভালোভাবে কোকোনাট অয়েল দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নিচ্ছি। এরপরে একটা ভিজে টাওয়াল দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। এতে কি হবে, আমাদের স্কিনে যত ময়লা আছে খুব ভালো করে ক্লিন হয়ে যাবে। এর পাশাপাশি যে এক্সেসিভ অয়েলটা আছে না, সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ এটা ইউজ করার পরে স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা ন্যাচারাল গ্লো নিয়ে আসতে সাহায্য করবে। এবার অ্যাপ্লাই করে নেবো skin lightening and brightening de-tan face mask, যেটা আমরা আগে থেকে তৈরি করে রেখেছিলাম। তো দেখো, ফুল ফেসে এটা আমি ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড অ্যান্ড ফুল বডিতে ইউজ করতে পারো। অনেকের দেখবে গলায়, হাতে, পায়ে, ঘাড়ে, কুনুইতে, আন্ডারআর্মে পুরনো জমে থাকা ময়লার একটা লেয়ার পড়ে যায়, একটা ডার্ক প্যাচ পড়ে যায়, যেটা সহজে রিমুভ হয় না। তো সেখানেও এটা ইউজ করতে পারো। সেই সমস্ত পুরনো জমে থাকা ময়লাকে কিন্তু ডিপ ক্লিন করে দেবে। আবার ধরো কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আছে, পার্লার গিয়ে ফেসিয়াল করার সময় নেই কিংবা বাড়িতে কোনো ব্লিচ নেই, তখনও কিন্তু এটা ইউজ করতে পারো। ইনস্ট্যান্ট স্কিনকে এটা 1 to 2 shade bright করে দেবে। এটা তোমরা 15 দিন অন্তর বা সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো। সারা সপ্তাহের যে ট্যানিংটা আছে না, সেটা কিন্তু একদিনে রিমুভ করে দেবে। তবে কিন্তু প্রত্যেক দিন ইউজ করবে না, তার কারণ আমরা কি পার্লারে গিয়ে প্রত্যেক দিন ব্লিচ বা ফেসিয়াল করাই? না না, এটা জাস্ট সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো, কিংবা বিয়ে বাড়ি অনুষ্ঠান যাওয়ার, পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, যাতে ইনস্ট্যান্ট স্কিনটা লাইট অ্যান্ড ব্রাইটেন হয়ে যায়। এটা একটা DIY bleach, তো রোজ ইউজ করবে না, মাঝে মধ্যে এটাকে ইউজ করবে। আর সব থেকে ভালো সময় হচ্ছে রাত্রের দিকে এটাকে ব্যবহার করা। তার কারণ হচ্ছে দিনের বেলা আমরা যখন অ্যাপ্লাই করি না, আমরা রান্না বান্নার কাজে যেতে হয় কিংবা ধরো বাইরে যেতে হয়, ধুলো, পলিউশন, তেল ঝাল সব এসে স্কিনের মধ্যে আটকে পড়ে, তো সেক্ষেত্রে রেজাল্ট অতটা ভালো পাওয়া যায় না। তবে রাত্রিবেলা আমাদের স্কিন তো রিপেয়ার মোডে থাকে, আর রাত্রিবেলা আমাদের বেরোতেও হয় না কোথাও, তো সেক্ষেত্রে কি হয়, রেজাল্টটা অনেক ভালো পাওয়া যায়। এরপরে আমি তোমাদের সঙ্গে যে anti ageing skin lighting brightening সিরামটা share করবো না, সেটা ওভারনাইট স্কিনের মধ্যে কাজ করবে আর স্কিনের কিন্তু ড্যামেজটাকেও রিপেয়ার করবে। তো আমি সাজেস্ট করবো এই ধরনের ব্লিচ করো যখনই এটা করো বা এই ধরনের কোনো ব্লিচ বা ডিট্যান তোমরা যখনই করো রাত্রিবেলা ট্রাই করবে, তাহলে কিন্তু রেজাল্টটা অনেক বেশি ভালো আসবে। তো দেখো ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার ফেসের মধ্যে এটা 5 থেকে 7 মিনিট আমি আমার ফেসে রেখে দেবো, আর হাতে পায়ে ইউজ করলে 10 থেকে 15 মিনিট কিন্তু এটাকে অ্যাপ্লাই করে রেখে দেবে, যাতে মাস্কটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে, ট্যানকে রিমুভ করতে পারে, স্কিনকে ডিট্যান করতে পারে। 5 মিনিট পরে এরকম একটু সেমি ড্রাই হয়ে যাবে, মোটেও শুকোবে না, জাস্ট একটু হালকা হালকা ড্রাই হবে। তখন কি করবে, হালকা হাতে স্কিনের মধ্যে এরকম মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনটা একদম ডিপলি ক্লিন হবে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে সেগুলো রিমুভ হয়ে যাবে, স্কিনের মধ্যে যে ডেড স্কিন সেলের লেয়ারগুলো আছে সেগুলো রিমুভ হয়ে যাবে। বিশেষ করে forehead, nose area, chin area, যেখানে ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেই সমস্ত জায়গায় একটু বেশি করে এইভাবে রাব করবে, তাহলে কি হবে, তোমাদের স্কিনের থেকে যে ব্ল্যাক হেড হোয়াইট হেড আছে না, সেটাও কিন্তু রিমুভ হয়ে যাবে। আর এই মাস্কটা কিন্তু ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা লাইট অ্যান্ড ব্রাইট অ্যান্ড glow নিয়ে আসবে। তো দেখো 2 থেকে 3 মিনিট হালকা হাতে মাসাজ দেওয়ার পরে একটা ভিজে টাওয়াল দিয়ে আমি মাস্কটাকে ভালো করে রিমুভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে 1 to 2 shade bright করবে। যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসবে, স্কিনের থেকে ট্যান, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাবকে দূর করে না ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ঝলমলে করে তুলবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। অনেক ছেলেরা কমেন্ট করে বলো যে দিদি এটা কি ছেলেরা ইউজ করতে পারবে? তো আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারবে, জাস্ট বাচ্চাদের ইউজ করাবে না। তার কারণ আমরা কি পার্লারে গিয়ে বাচ্চাদের ডিট্যান বা ব্লিচ করাই নাকি? একদমই না। তো বাচ্চাদের ইউজ করাবে না। এবার দেখো জল দিয়ে আমি ফেসটাকে ভালো করে ক্লিন করে আসছি। আর দেখতেই পাচ্ছ ফেসটাকে ক্লিন করে আসার পর ফেসটা কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং আর ব্রাইট লাগছে। আর আজকের এই রেমেডিটা কিন্তু তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করবে, স্কিনের মধ্যে একদম পার্লার ফেসিয়াল লাইক গ্লো নিয়ে চলে আসবে। চলো এবার বানিয়ে নিই অ্যান্টি এজিং নাইট ক্রিম। তো এর জন্য সবার প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে aloe vera gel. Aloe vera gel আমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে, নারিশ করতে সাহায্য করে। আমাদের স্কিনে যদি অ্যাকনে র্যাশ থাকে না সেটাকে কম করতে সাহায্য করে, তার পাশাপাশি স্কিনে দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি ভিটামিন ই ক্যাপসুল। এটা হচ্ছে ইভিয়ন 400 ভিটামিন ই ক্যাপসুল। আমি এখানে একটার মতো ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করছি। বড় এক চামচ অ্যালোভেরা জেলের মধ্যে একটা ভিটামিন ই ক্যাপসুল আমি এখানে অ্যাড করেছি। এবার খুব ভালো করে মিক্স করে নেবো।
ভিটামিন ই কি করে? আমাদের ড্যামেজ সেলটাকে রিপেয়ার করতে সাহায্য করে, আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করে, আমাদের স্কিনে যদি ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে সেইগুলোকে কিন্তু কম করতে সাহায্য করে, ভেতর থেকে স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, আর স্কিনের মধ্যে কিন্তু দারুণ সুন্দর গ্লো নিয়ে আসে। তো দেখো খুব ভালো করে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের DIY anti ageing night ক্রিমটা একদম রেডি হয়ে যাবে। আর এটাকে চাইলে তোমরা একটু বেশি পরিমাণে বানিয়ে কোনো কন্টেনারে ভরে কিন্তু ফ্রিজে স্টোর করে রাখতে পারো। তো চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবে। এইবার দেখো এটাকে ফুল ফেসে ভালোভাবে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। ফুল ফেসে অ্যাপ্লাই করে হালকা হাতে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে একদম এটা স্কিনের মধ্যে বসিয়ে দেবে। এটা তোমাদের স্কিনকে সফট, স্মুথ, সাপাল করতে সাহায্য করবে, স্কিনে ভীষণ ভালো গ্লো নিয়ে আসতে সাহায্য করবে, যে ড্যামেজ সেল থাকে না সেটা রিপেয়ার করতে সাহায্য করবে। অনেকেরই দেখবে চোখের আশেপাশে ডার্ক সার্কেল হয়ে যায়, ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, বয়সের আগেই কিন্তু এই ধরনের সমস্যাগুলো যাদের দেখা যায় তারা ট্রাই করবে, দেখবে ধীরে ধীরে সেই সমস্ত সমস্যাগুলোকে না কিওর করতে সাহায্য করবে। তার পাশাপাশি স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো নিয়ে আসবে। হালকা হাতে ভালোভাবে এটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দেবে। মাসাজ দিলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয় আর দারুণ সুন্দর একটা কিন্তু গ্লো চলে আসে স্কিনের মধ্যে। ভালোভাবে অ্যাপ্লাই করে একদম স্কিনের মধ্যে বসিয়ে দেবে আর ওভারনাইট এটা রেখে দেবে। ফেসের সঙ্গে সঙ্গে ফেস, হ্যান্ড, ফুল বডিতে কিন্তু এটা ইউজ করতে পারো। আর দেখতেই পাচ্ছ এটাকে ইউজ করার পর স্কিনের মধ্যে কত সুন্দর একটা গ্লো চলে এসেছে, স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। এটা কিন্তু তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনে যেরকম গ্লো আসে না, সেরকমই গ্লো কিন্তু এটা তোমাদের স্কিনের মধ্যে নিয়ে আসবে। তার পাশাপাশি দাগ ছোপকে দূর করে স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে। তো আজকের মতো এখানেই, ট্রাই করে দেখো কেমন রেজাল্ট অবশ্যই জানিও।